আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, অনেকে আছেন যারা রুমগুলি ফ্লোর করে টাইলস করতে চান। এক্ষেত্রে আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম খরচের বিষয়ে, একটি ফ্লোর করলে প্রতি ফুটে কত টাকা খরচ হয় বা একটি রুম ফ্লোর করতে মোট কত টাকা খরচ হয়, এই বিষয়টা কিন্তু আমি বলার চেষ্টা করেছিলাম। তো ভিডিওটি দেখেছেন এবং কয়েকজনে প্রশ্ন করেছেন যে আমি যদি টাইলস করতে চাই তাহলে ডালাইয়ের থিকনেস অর্থাৎ এটা মোটা কতটুকু দিতে হবে, টাইলস করলে কি তিন ইঞ্চি ডালাই দিলে হবে কি না, না এর চেয়ে বেশি দিতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে আছেন যারা টাইলস করবেন রুমগুলি, আর অনেকে আছেন সবগুলো রুম করেন না, কিন্তু কিছু কিছু রুম কিন্তু টাইলস করার প্রয়োজন হয়। তো এই বিষয়টা জানাবো যে কতটুকু ডালাই দিতে হবে টাইলস করলে, তিন ইঞ্চি ডালাই দিলে হবে কি না, এবং মালামাল কী পরিমাণে লাগবে একটি রুম ফ্লোর করতে বারো ফিট বাই বারো ফিট টিন সেট বাড়ির, এই বিষয়টাও কিন্তু জানতে চাইছেন। আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব। আমি যে কাজগুলি করেছি আপনারা চাইলে কিন্তু তিন ইঞ্চি ডালাই দিয়েও কিন্তু টাইলস করতে পারেন। বেশিরভাগই আমি যে কাজগুলো করেছি তিন ইঞ্চি, যদি ফুল তিন ইঞ্চি ডালাই দেওয়া হয়, অর্থাৎ তিনের নিচে যাতে ডালাই না হয়, আপনার কম খরচের ভিতরে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার গ্রামে যে কাজগুলি করেছি অনেকবারই কিন্তু টাইলস করা হয়েছে এবং আমি যে কাজগুলো করেছি। তো আপনাদের যদি সন্দেহ থাকে তো আমি একটি ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো যে আমি যে কাজগুলো করেছি টাইলস কিন্তু করেছে, এবং আমি একটি কাজ করেছিলাম এর আগে, একটি কাজ আমি প্রায় দুই হাজার বাইশ সালে একটি ঘরের কাজ করেছিলাম। এই ঘরের কাজটা দুই তিন দিন হয়েছে কমপ্লিট করা হয়েছে। এই বাড়ির একটি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি কিন্তু এখন ভিতরের রুমগুলো কিন্তু আমি ঢালাই করেছিলাম এবং বারান্দা ঢালাই করেছিলাম, এগুলো টাইলস করেছে। তো তিন ইঞ্চি ঢালাই দিয়ে আমি করেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই টাইলস করতে পারবেন। তিন ইঞ্চি ঢালাই দিয়ে করা যায়। গ্রামের যে টিন সেট বাড়ির তৈরি করার ক্ষেত্রে আপনার এত মোটা ঢালাই দেওয়ার প্রয়োজন হয় না। আপনার ফুল তিন ইঞ্চি অর্থাৎ তিনের নিচে যাতে ঢালাইটা না হয়, কম খরচের ভিতরে ঢালাইটা করা যাবে, আপনারা অনায়াসে করতে পারবেন, নিঃসন্দেহে করতে পারবেন। আপনারা তিন ইঞ্চি ফুল তিন ইঞ্চি ঢালাই দিয়ে আপনারা টাইলস করে নিতে পারবেন যারা করতে চান। আর যদি আপনি চান যে না আমি আরও মোটা করে ঢালাই করব, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ঢালাই করব, এটা আপনি দিতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেভাবে করেছি, আপনারা অনেকে বলেছেন যে কতটুকু দিলে সমস্যা হবে না। মূল প্রশ্ন হচ্ছে এটা কতটুকু দিলে সমস্যা হবে না। তো সমস্যা ভালো মন্দ দুইটার কোনো শেষ নাই, এই দুইটার কোনো কোনোভাবেই শেষ নাই ভালো মন্দ। আপনি চাইলে বেশি দিতে পারেন, কিন্তু আমি যেটা বলবো যে তিন ইঞ্চি দিয়ে কোনো প্রবলেম হয় না। প্রবলেমের কথা বলতে গেলে তিন ইঞ্চি দিলে কোনো প্রবলেম হয় না, কারণ আপনি যদি ফুল তিন ইঞ্চি ঢালাই দিয়ে টাইলস করেন একটি রুম, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরও কিন্তু কিছু হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কারণ সত্তর ষাট সত্তর বছরেও এটা কিছুই হবে না, কারণ এই টাইলস কিন্তু এভাবেই পড়ে থাকবে। আর এই ঢালাই করলে পরে এই ঢালাইগুলো সঠিকভাবে যদি একটি ঢালাই করা হয়, করা করে সিমেন্ট দিয়ে ঢালাইটা অবশ্যই করতে হবে। সঠিক নিয়মে ঢালাইটা করলে বালির পরিমাণ অবশ্যই একটু কম করে দিয়ে ভালোভাবে যদি ঢালাইটা ফিটিয়ে, অর্থাৎ আপনার গজ দিয়ে বাড়ি দিয়ে ফিটিয়ে যদি ঢালাইটা করা হয়, তাহলে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিছুই হবে না ঢালাইটা। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনার নিঃসন্দেহে আপনার এই তিন ইঞ্চি ঢালাই দিয়ে এটার উপরে কিন্তু টাইলস করা যায়। এবং আমি ভিডিও অবশ্যই দিব, আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি এর পরের ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আমি যে বাড়ির কাজ করেছি। সরাসরি দেখালে অবশ্যই আপনারা বিশ্বাস করবেন, না হলে হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন না। এবং একটি রুম ফ্লোর করার ক্ষেত্রে যে মালামালগুলো লাগে, বারো ফিট বাই বারো ফিট রুমের সাইজ যদি হয়, বেশিরভাগ কিন্তু এরকমই হয়। তো এই ক্ষেত্রে আপনার পঁচিশ ফিট কুয়ার প্রয়োজন হয়। একটি রুম ফ্লোর করতে পঁচিশ ফিট কুয়ার কিন্তু প্রয়োজন হয় এবং বিশ ফিট বালির প্রয়োজন হবে এবং সিমেন্টের প্রয়োজন হবে আপনার পাঁচ ব্যাগ। পাঁচ ব্যাগ সিমেন্ট হইলে কিন্তু একটি রুম ফ্লোর হয়ে যাবে। এবং এখানে মিস্ত্রি খরচ আছে, মিস্ত্রি খরচ আপনি আড়াই হাজার টাকা মিস্ত্রি খরচ ধরতে হবে একটি রুম ফ্লোর করার ক্ষেত্রে। আড়াই হাজার টাকা মিস্ত্রি খরচ এবং পাঁচ ব্যাগ সিমেন্ট এবং বিশ ফিট বালি এবং পঁচিশ ফিট কুয়া, এই মালামালগুলো হইলে কিন্তু আপনার একটি রুম কিন্তু ফ্লোর হয়ে যায় এবং এটার উপরে কিন্তু টাইলস করা যায়। তো টাইলস বাদে আপনার শুধু ফ্লোরের খরচ কিন্তু প্রায় এগারো হাজার টাকার উপরে কিন্তু আপনার আসবে, প্রায় বারো হাজার টাকার কাছাকাছি কিন্তু খরচ হবে। অর্থাৎ আপনার বারো হাজার টাকার ভিতরে একটি ফ্লোর কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনাদেরকে শর্টকাটে আমি বলে দিলাম, কারণ আমি অনেক ভিডিও তৈরি করেছি এবং হিসেব করেও দেখেছি বারো হাজার টাকার ভিতরে আপনার একটি ফ্লোর কমপ্লিট হয়ে যাবে। তিন ইঞ্চি ঢালাই দিয়ে আপনারা করতে পারবেন এবং এতে আপনার যদি টাইলস করেন আপনারা করতে পারবেন নিঃসন্দেহে। তো অবশ্যই আপনার একটু সঠিক নিয়মে কাজগুলো করতে হবে যাতে না ফাটে। এই বেশিরভাগই কিন্তু আপনার এই ফ্লোরগুলো কিন্তু ওয়ালের সাইড দিয়ে কিন্তু ফেটে যায়। এই যে ওয়ালের সাইড দিয়ে যে ফেটে যায়, আপনারা যদি এই বিষয়টা লক্ষ্য না করেন যে কিভাবে করলে ওয়ালের সাইডে ফাটবে না, এই বিষয়টা যদি লক্ষ্য না করেন তাহলে কিন্তু পরবর্তীতে টাইলস করার পরেও কিন্তু প্রবলেম হবে। টাইলস করার পরেও কিন্তু ওয়ালের সাইডে কিন্তু ফাটতে পারে। তো এটা করার সিস্টেম আছে, যারা রাজমিস্ত্রি কাজ করবে অবশ্যই আপনার ভালোভাবে পরিষ্কার করে সাইডগুলো যদি ফিচিল থাকে, ফিসলা থাকে, প্লেন থাকে, তাহলে এই সাইডগুলোকে কষকষা করে সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে আপনার এই কাজটা করতে হবে, যাতে এই সাইড দিয়ে ওয়ালের সাইডে যাতে না ফাটে। মাঝখানে তো কোনোভাবে ফাটবে না, এটা গ্যারেন্টি। কারণ মাঝখানে এটা যেহেতু আপনারা ফ্লোর করবেন অবশ্যই মাটিটা যাতে লুজ না থাকে, যখন মাটি বসে যায় তখনই কিন্তু ফ্লোর করা হয়। অনেকে আছেন ফ্লোর কিন্তু অনেকদিন পরে করা হয়, যে বাড়ির কাজগুলো হয় ফ্লোর কিন্তু সাথে সাথে করা হয় না, অনেক পরে ফ্লোর করা হয়। যখন মাটি বসে যায় বা লুজ না থাকে তখনই কিন্তু ফ্লোরগুলো করা হয়। তো বেশিরভাগই কিন্তু ফাটার চান্স থাকে ওয়ালের সাইডে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ করার সময় ভালোভাবে পরিষ্কার করে সাইডটা ভালো পরিমাণে একটু সিমেন্ট দিয়ে সিমেন্ট গুলে তারপরে কাজটা করবেন, আপনারা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা ভালো থাকবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি ভিডিওর মাধ্যমে যে আমি যে বাড়ির কাজগুলো করেছিলাম টাইলস করা হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।